Muslim League such that organization যারা কোয়ান্টিটিতে নয় কোয়ালিটিতে বিশ্বাস করে। নবাব সলিমুল্লাহর সমকক্ষ কোন মানুষ এই বাংলায় আজ পর্যন্ত তৈরি হয় নাই। নবাব সলিমুল্লাহ ছয়শত একর জায়গা দিয়ে Dhaka ইউনিভার্সিটি বানিয়ে দিয়েছিল। নবাব সলিমুল্লাহকে চুয়াল্লিশ বছর বয়সে মেরে ফেলা হয়েছিল। জাতি কত অকৃতজ্ঞ। ফ্যাসিস্ট হাসিনার পতনের আগে এই ঘরে, এই প্রেস ক্লাবের ভিতরে অনেকগুলো হল আছে, অনেকগুলো হল আছে আপনারা জানেন। দোতলায় বিএপি হাউস থেকে শুরু করি অসংখ্য, মানে সাত আটটা হল আছেন। এমন কোনো হল নেই যে আমরা কোনো না কোনোভাবে এই ফ্যাসিস্টের সময়কালীন সময়ে ডক্টর ইয়ার খান সাহেবের সাথে আমরা একসাথে সভা সমিতি করি নাই, বক্তৃতা করি নাই, আলোচনা করি নাই, এবং ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করার সংগ্রামে আমাদের কণ্ঠ দিয়ে, শক্তি দিয়ে আমরা চেষ্টা করেছি। আমরা একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, মুসলিম লীগ সাস that organisation যারা কোয়ান্টিটিতে নয় কোয়ালিটিতে বিশ্বাস করে। ভারতবর্ষের আন্দোলনে যখন আমরা পরাধীনতায় চলে গেলাম, খুব বেশি মানুষ ছিল না, দশ বিশ জন সমস্ত ভারতবর্ষ থেকে নেতৃত্ব দিয়ে পুরা ভারতবর্ষের মুসলমানদেরকে একটি আজাদির স্বাদ, স্বাধীনতার স্বাদ এনে দিয়েছিল। ব্রিটিশদেরকে খেদিয়ে আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়েছিল। এটা আমাদের জন্য কম কথা নয়। আজকে আপনারা এই ঘরের মধ্যে আমাদের সংখ্যা কম হলেও আপনারা প্রতিটি মানুষের চেহারা দেখেন, প্রতিটি মানুষের পোশাক দেখেন, প্রতিটি মানুষের চাহনি দেখেন, আপনারা দেখবেন আমাদের মধ্যে একটা ঐতিহ্যের, সৌন্দর্যের, শিক্ষার গুণাবলী স্টেজ থেকে সামনে পর্যন্ত অনেক সুন্দর সুন্দর মানুষ। আজ থেকে একশো বছর আগে আমাদের এই অবস্থান ছিল না। ভারতবর্ষে মুসলমান জাতিকে ভিখারির জাতিতে, ভিক্ষুকের জাতিতে পরিণত করা হয়েছিল। সে অবস্থা থেকে উত্তরণের জন্য ঢাকায় মুসলিম লীগের সৃষ্টি হয়েছিল। আপনারা জানেন, আমরা এটা অহংকার করে বলি, আপনারা আমাদের সাথে একমত হন, আমাদের সাথে ভিন্ন মত হন, আমাদের সাথে দ্বৈত মত করেন, আমাদের বিরুদ্ধে বলেন, আমাদের পক্ষে বলেন, আমরা বলবো, আমরা বলি যে নবাব সলিমুল্লাহর সমকক্ষ কোন মানুষ এই বাংলায় আজ পর্যন্ত তৈরি হয় নাই। আছে নবাব সলিমুল্লাহ ছয়শত একর জায়গা দিয়ে Dhaka ইউনিভার্সিটি বানিয়ে দিয়েছিল। বঙ্গভবন থেকে শুরু করে বুয়েট, আপনার আপনার Dhaka ইউনিভার্সিটি সহ নিউ মার্কেট সচিবালয়, সমস্ত জায়গা নবাব সলিমুল্লাহ তিনি মুসলিম লীগ বানিয়েছিলেন। নবাব সলিমুল্লাহকে চুয়াল্লিশ বছর বয়সে মেরে ফেলা হয়েছিল। জাতি কত অকৃতজ্ঞ! আমাদের রাজনৈতিক নেতা যারা, যারা রাষ্ট্র শাসন করে, যারা রাষ্ট্র শাসন করেছে, যারা রাষ্ট্রের সর্বময় ক্ষমতাধর জায়গায় বসে দেশের সম্পদ পাচার করেছে, তারা নবাব সলিমুল্লাহর নামটি ভুলে গেছে, তারা নেয় না কেন?